পশ্চিমবঙ্গে পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষায় অনিয়ম হয়েছে বলে ইতিমধ্যেই অভিযোগ তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী রীতিমতো সাংবাদিক বৈঠক করে বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন তিনি আর এবার পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগ সংক্রান্ত বিষয়ে বড় খবর ঝাড়খণ্ডের ধানবাদ পুলিশ ঝড়িয়া থানার ঘুনুয়া দেহ সেতুর কাছে চেকিং চালানোর সময় সন্দেহভাজন একটি গাড়ি আটক করে গাড়িতে থাকা ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষায় ফাঁকি দেওয়ার জন্য একটি বড় সড় র্যাকেট সক্রিয় রয়েছে যারা ঝাড়খণ্ডে বসে প্রশ্নপত্র এবং উত্তর সাজিয়ে পরীক্ষায় কারচুপি চালানোর চেষ্টা করছিল সূত্র ধরে পুলিশ দ্রুত ঝরিয়ার একটি লজে হানা দেয় সেখানে গিয়ে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে অ্যাডমিট কার্ড একই সঙ্গে উদ্ধার হয়েছে প্রশ্ন উত্তরের নোট রেজিস্টার মোবাইল ফোন স্মার্ট বিভিন্ন প্রার্থীর মূল শিক্ষাগত সনদপত্র পরিচয়পত্র ব্যাংক সংক্রান্ত নথি সহ অসংখ্য কাগজপত্র পুলিশ জানাচ্ছে পশ্চিমবঙ্গে নদিয়ার রানাঘাট চাপ্তা হাসখালি থেকে একাধিক পরীক্ষার্থীকে এনে এই লজে রাখা হয়েছিল এবং তাদের পরীক্ষার আগে উত্তর রীতিমতো মুখস্থ করানো হচ্ছিল এই অভিযানে মোট সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে দ্রুতদের মধ্যে ষোলো জনই পশ্চিমবঙ্গের বাসিন্দা একজনের বাড়ি ঝাড়খণ্ডের ধানবাদ জেলায় লজের রেজিস্টার খতিয়ে দেখে পুলিশ জানতে পেরেছে যে ওই লজে একশোরও বেশি পরীক্ষার্থীর নাম নথিভুক্ত করে রাখা হয়েছিল ফলে র্যাকেটটি যে দীর্ঘ দিন ধরেই বৃহৎ পরিসরে কাজ করছিল সেই নিয়ে পুলিশের সন্দেহ নেই এই বিষয়ে ধানবাদ সিটি এসপি

आज बंगाल में कांस्टेबल की भर्ती परीक्षा थी तो उसी के संबंध में ये लोग पिछले कुछ दिनों से झरिया में रह रहे थे आ मैटर आगे तफ्तीश जब मैटर की हुई तो ये पता चला कि इनके साथ काफी लोगों को यहाँ पे लाके इकट्ठा करके रखा गया था इनसे एडमिट कार्ड वगैरह ले लिए गए थे इवन एक संगठित और षड्यंत्र के तहत आज जो होने वाली परीक्षा थी आज जो हो गई है अभी तक आ, उसी में इनको आ, चीटिंग के मकसद से यहाँ पे लाया गया था बंगाल के हैं नाडिया जिला के हैं रहने वाले हैं ये लोग आज जो एग्ज़ाम होने वाला था तो वही एग्ज़ाम में क्या चलते हैं ये आ, बेसिकली चीटिंग के मकसद आए है अभ्यर्थी वगैरह नाडिया जिले के हैं कुछ बीरभूम जिले के हैं तो अलग अलग ज़िले के क्या चलते हैं ये हैं तो हम लोगों के पास लगभग दो अभ्यर्थियों के एडमिट कार्ड बरामद हुए हैं है ना और उसी हिसाब से सड़सठ मोबाइल फ़ोन भी जब्त हुए हैं और भी कुछ आप आप लोग जैसे देख रहे थे कुछ वो भी मिले है। लेकिन वो अभी तक क्या होता हैं वो भागे हुए है तो उन्हें क्या होते है पकड़ने की प्रक्रिया जारी है और धनबाद कर रहा है एक अभ्यर्थी से दो दो लाख के बीच बात हुई थी एक से पांच के, के बारे में बात हुई थी दो सौ बहत्तर लोग का वहां से क्या होता है ये हम लोग को मिल चुका है और जिस लॉज में रह रहे थे उस लॉज का रजिस्टर वगैरह को चेक किया जा रहा है तो तकरीबन सौ से ऊपर मतलब निकल गया है इसीलिए लॉज वाले को भी हिरासत में लिया गया है और उनके ऊपर भी केस दर्ज किया गया है हम लोग पुलिस के लोग आए हुए थे अभी मुझे एग्जैक्ट डेटा नहीं है बंगाल पुलिस का लेकिन बंगाल पुलिस की भी टीम आई हुई थी और जब उनके साथ ये डेटा साझा किया गया तो और वहाँ की भी टीम आपके इन्वेस्टिगेशन में हमारा मदद कर रही थी एग्जाम जहाँ तक मुझे पता है एग्जाम हो गया है

तीन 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 चार चार लोग हैं अगर आप अगर आप उसमें ध्यान से पढ़ेंगे तो पे भी दो या या नाम है। तीन चार नाम है। वाले बस पार्ट ऑफ़ द थे है ना, ना? ये बाहर के शुभ अधिक्षा क्षेत्र राज्य रकम भाव पुलिस हैं नियोग परीक्षा সেই প্রেক্ষিতে শুভেন্দু অধিকারী যুক্তি দিয়েছিলেন যে একতো ভোটের আগে এইভাবে নিয়োগ হয় না এবং দু নম্বর ওয়েমার শীত সেখানে গড়বড় রয়েছে তিনি বলেছেন যে যে কার্বন সেই কার্বন কিন্তু দেওয়া হয়নি এবং তিনি সেই বিষয়টা প্রায় বারোটার পর উত্থাপন করেছিলেন এই ঘটনাকে কেন্দ্র করে এমনিতেই রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত হয়ে রয়েছে কারণ আমরা দেখেছি যে শিক্ষা নিয়োগ দুর্নীতি শিক্ষা ক্ষেত্রে নিয়োগ দুর্নীতি সেই নিয়ে রাজ্য সরকারকেই কিন্তু বারবার কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে এবার পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিয়োগের যে পরীক্ষা সেখানেও অনিয়মের অভিযোগ শুভেন্দু অধিকারী তুলেছেন আর তারপর তো রীতিমতন ঝাড়খণ্ডে যে বিষয়টা আপনাদেরকে জানালাম তাতে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারী যে অভিযোগটা করছেন তাতেই হয়তো শিলমোহর পড়ছে ঝাড়খণ্ডের ধানবাদ পুলিশ ঝড়িয়া থানার কাছে সেখানে চেকিং চালানোর সময় কিন্তু জানতে পারে যে সেখানে একটা একটা হচ্ছে গাড়ি সেখানে তারা আটক করে। গাড়িতে থাকা ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষায় ফাঁকি দেওয়ার জন্য একটা বড় সড়ো র্যাকেট সক্রিয় রয়েছে যারা ঝাড়খণ্ডে বসে প্রশ্নপত্র এবং উত্তর সাজিয়ে পরীক্ষায় কারচুপি করার চেষ্টা করছে সূত্র ধরে পুলিশ দ্রুত ঝড়িয়ার একটি লজে হানা দেয় এবং সেখানে গিয়ে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে অ্যাডমিট কার্ড প্রশ্ন উত্তরের নোট রেজিস্টার মোবাইল ফোন স্মার্ট ওয়াচ বিভিন্ন প্রার্থীর মূল শিক্ষাগত সনদপত্র পরিচয়পত্র ব্যাংক সংক্রান্ত নথি সহ একাধিক কাগজপত্র এই ঘটনায় এখনো পর্যন্ত 17 জনকে গ্রেফতার করা হয়েছে এসপি ঋতিক শ্রীবাস্তব কি বলছেন এই নিয়ে আরো একবার শোনাবো আপনাদের জি দেখে কাল অ্যান্টি ক্রাইম চেকিং এর দরান घनवाडी के निकट एक उजला रंग का स्कॉर्पियो वाहन पकड़ाया जिसमें कुछ संदिग्ध व्यक्ति बैठे हुए थे उनसे आगे जब पूछताछ किया गया तो ये पता चला कि कल आज आज बंगाल में कांस्टेबल की भर्ती परीक्षा थी तो उसी के संबंध में ये लोग पिछले कुछ दिनों से झरिया में रह रहे थे मैटर आगे तफ्तीश जब मैटर की हुई तो ये पता चला कि इनके साथ काफी लोगों को यहाँ पे ला इकट्ठा करके रखा गया था इनसे एडमिट कार्ड वगैरह ले लिए गए थे इवन एक संगठित और षड्यंत्र के तहत आज जो होने वाली परीक्षा थी आज जो हो गई है अभी तक आ, उसी में इनको चीटिंग के मकसद से यहाँ पे लाया गया था पूरा बंगाल के हैं

যে বিষয়টা জানা যাচ্ছে যে যে শিক্ষা ক্ষেত্রে নিয়োগ নিয়োগ দুর্নীতি সেই দুর্নীতির এইভাবে পর কিন্তু এবার এই যে পুলিশের যে পরীক্ষা হয়েছে রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের পরীক্ষা সেখানেও কিন্তু বড় অনিয়ম রয়েছে সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর রাখ নজর